আসসালামু আলাইকুম। সো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মানসিক অবস্থা তো আজকে ভালো থাকারই কথা, বাজার এক পার্সেন্টের মতো পজিটিভ মুভমেন্ট দিয়েছে। সো চলুন বাজারের অবস্থা দেখা যাক। বাজার এখন চার হাজার সাতশো সাতষট্টি পয়েন্ট চৌষট্টিতে আছে, যেটা আপনার উনপঞ্চাশ দশমিক আটানব্বই মুভমেন্ট দিয়েছে, প্রায় পঞ্চাশের মতো মুভমেন্ট দিয়েছে। আজকে দিনের বাজার শুরু হয়েছিল চার হাজার সাতশো সতেরো পয়েন্ট ছেষট্টিতে এবং বাজার হাই ছিল আপনার চার হাজার সাতশো চুয়াত্তর পয়েন্ট তেতাল্লিশে। আর যদি আমরা লো দেখি চার হাজার সাতশো তেইশ পয়েন্ট উনিশ। তো টোটাল ট্রেড সংখ্যা যদি আমরা দেখি এক লাখ ছয়ত্রিশ হাজার এবং টোটাল ভ্যালু যদি আমরা দেখি চারশো তেরো পয়েন্ট একুশ কোটি। তো প্রথম থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাই প্রেশার ছিল এবং শুরুটা একটু বেশি ছিল, এরপরে আপনার আস্তে আস্তে উঠতেছে। সো আর আমরা যদি স্টকের অবস্থা দেখি, স্টকের মধ্যে আপনি আজকে দেখবেন যে দুইশো পঁচানব্বইটি আপে আছে এবং ছেচল্লিশটি ডাউনে, উনষাটটি আনচেঞ্জ অবস্থায় আছে। ট্রেড ভ্যালু যদি আমরা দেখি, ট্রেড ভ্যালু হচ্ছে আপনার চারশো তেরো দশমিক একুশ কোটি, যেটা আপনার গতকালকে থেকে চল্লিশ কোটি টাকার মতো বেশি, আর উইকলি এভারেজ থেকে তো বেশি। আমরা যদি top sector by trade value percentage wise দেখি, প্রথমে তো হচ্ছে আপনার ফুড এবং অ্যালাইড, সো যেটা আপনার সতেরো দশমিক জিরো নয় পার্সেন্ট। এরপর ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল, যেটা আপনার সতেরো পয়েন্টের কাছাকাছি। এরপর ব্যাংক আপনার এগারো দশমিক চুয়াত্তর পার্সেন্ট, টেক্সটাইল হচ্ছে আপনার আট পয়েন্ট তিরাশি পার্সেন্ট, এরপরে আপনার ইঞ্জিনিয়ারিং সাত পয়েন্ট চুরাশি পার্সেন্ট। এবার আমরা টপ সেক্টর বাই গেইনার এবং লুজার দেখি। সো প্রথমত টেক্সটাইল আমাদের চোখে পড়ে, যেটা আপনার চল্লিশটি স্টক আপে ছিল। এরপরে ইঞ্জিনিয়ারিং, যেটাতে আপনার আটত্রিশটি স্টক আপে দেখতে পাচ্ছেন। এরপর ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল, যেটাতে আপনার বত্রিশটি স্টক আপে, এবং এরপরে ইন্স্যুরেন্স একত্রিশটি স্টক আপে দেখতে পাচ্ছেন। তো এবার যদি আমরা ডাউন সেক্টরটা দেখি, আজকে ডাউন তুলনামূলকভাবে কমই। তো প্রথমত আপনার মিউচুয়াল ফান্ডের ছয়টা এবং টেক্সটাইলের ছয়টা, ইন্স্যুরেন্সের ছয়টা, দেখতেই পাচ্ছেন এই তিনটাই মোটামুটি সবার উপরে ডাউনের দিক থেকে। এরপরে লাইফ ইন্স্যুরেন্স পাঁচটা। তো চলেন আমরা এবার dsex দেখি।
সো আজকে স্টকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দুই দিন আগের রেজিস্ট্যান্সের উপরে গেছে, তো এটা একটা ভালো লক্ষণ, প্লাস পয়েন্ট। আর আমরা যদি ভলিউম দেখি, ওইটাও প্লাস পয়েন্ট আমাদের জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিস্টোগ্রাম, কালকে বলছিলাম যে আজকে যদি পজিটিভ হয় এটা একটু গাঢ় এবং লম্বা হওয়ার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমরা এবার টপ গেইনার এবং টপ লুজার দেখি। সো টপ গেইনারে আইবিপি, এরপরে আপনার এডিয়ান টেলিকম লিমিটেড, এরপরে আপনার নিউ লাইন, এরপরে ফার্মাসিউটিক্যালের একটা স্টক, আর বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি লুজারে দেখি, সো লুজারে হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ডের একটা স্টক, ইন্স্যুরেন্সের একটা স্টক, পরে আবার মিউচুয়াল ফান্ডের একটা স্টক, এরপর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের একটা স্টক। সো এখন মানুষ হচ্ছে কি আপনার যুদ্ধের যে প্রবাহটা, ভয়টা ছিল, এটা একটু দূর চলে যেতেছে আস্তে আস্তে। যেহেতু আপনার কয়েকবারই শান্তি চুক্তির কথা আমরা শুনতেছি খবরের মধ্যে, সবাই একটু নির্দ্বিধায় এখন ইনভেস্ট করতেছে। সো যার কারণেই আপনি দেখবেন যে আজকে চারশো কোটি টাকার উপর ইনভেস্ট, যেটা আমরা গত এক মাসের মধ্যে দেখছি কিনা আমার মনে হয় না। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।